আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসলাম বনগ্রাম বাজারে, পাট বাজারে। তো আমি আনছিলাম দেশাল পাট। তো কাকা, পাট কত করে কিনলেন এরা?
তো বন্ধুরা, হাটে গিয়ে আজকে আমরা দেখাবো পাটের বাজারে কেমন দাম, কোন পাটের, তার বিস্তারিত নিয়ে চলুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসলাম বনগ্রাম বাজারে, পাট বাজারে। তো আমি আনছিলাম দেশাল পাট। তো কাকা, পাট কত করে কিনলেন এরা?
2550।
2550। পাটের বাজার কি বাড়ার সম্ভাবনা আছে?
কোনো সম্ভাবনা এবছরে নাই, এবছর আর হবে না।
সম্ভাবনা নাই। ভালো পাট যে তুষা পাট, এটা সর্বোচ্চ কত যায় বাজার?
বাজার 500 3500।
3500। তো এটা বেচলাম হলো দেশাল পাট, এটা হচ্ছে 2550 করে। পাটের বাজার দিন দিন কমে যাচ্ছে, আর পাট না হাটে না একবারে নাই বললেই চলে, দু একজন দু একজন করে আনতেছে, কারণ পাটের বাজারও তেমন নাই। এটা আসছিলাম বনগ্রাম বাজারে, আমাদের পাট নিয়ে আসছিলাম। এটা হচ্ছে দেশাল পাট, আর ওই সাইডে বিক্রি হচ্ছে তুষা পাট। এটা তুষা পাট সর্বোচ্চ 3500 টাকা করে সর্বোচ্চ বিক্রি হচ্ছে, যা গত হাটেও ছিল 3600 থেকে 3700 টাকা।
ইউনূস সরকারের প্রতি আমার আকুল আবেদন থাকবে, পাট বিদেশে যেভাবে রপ্তানি করা যায় সেভাবে রপ্তানি করুন এবং দেশের কৃষককে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।